বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি যে গাছটা দেখাচ্ছি সেটা হলো জবা গাছ। আজকে আমি আপনাদের সাথে জবা গাছের পরিচর্যা সম্পর্কে, পরিচিতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ছাদ বাগানে সবারই কম বেশি জবা গাছ আছে। জবা গাছ নাই এমন কেউ নাই। এমন কোনো ছাদ বাগান নেই যে যার বাগানে জবা গাছ নাই। সবার বাগানেই কম বেশি জবা গাছ আছে। তো জবা গাছের কিন্তু তিনটা রং মোটামুটি আমরা জানি, যেটা হলো লাল জবা, সাদা জবা আর হলুদ জবা। তবে চাইনিজ জবাও আছে, সেটা ছোট। আর মালয় জবা, এটা হলো বড় এবং কম সুগন্ধি, এই যে এটা। আর হাওয়াইয়ান জবা রঙিন এবং খুব সুন্দর, এই যে ঝোপালো। তো আসলে জবা গাছ এবং জবা এটার ব্যবহার কিন্তু বিভিন্নভাবে হয়ে থাকে, যেমন ধর্মীয় অনুষ্ঠানে, পূজা, বৈশাখী, জাতীয় দিবস ইত্যাদিতে এগুলোর ব্যবহার হয়ে থাকে। আর এই জবা গাছের আবহাওয়াটা কিন্তু হইতে হয় উষ্ণ ও আর্দ্র, আর মাটি উর্বর এবং সুনিষ্কাশিত, সহজেই যেন পানিটা নিষ্কাশিত হয়, সরে যায়। আর এর পিএইচ লেভেল হইতে হয় 6 থেকে 7-এর মধ্যে, এর ভিতরে থাকতে হয় এটার মাটি। এই ফুল বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, ত্বকের সমস্যা, কোষ্ঠকাঠিন্য। আবার জবার পাতা তেল হিসাবেও কিন্তু ব্যবহৃত হয়। এই জবা ফুল থেকে কিন্তু অনেক সুন্দর মধুও তৈরি করা যায়। তারপর জবা ফুল থেকে, জবা ফুলের এই ফুল থেকে চা পাতা, চা তৈরি করা হয়। তো জবা ফুলের আসলে মানে কি বলবো, এর ব্যবহার, এর মানে উপকারিতা বলে শেষ করা যাবে না। তারপরে এর পরিচর্যা কি করবেন, এতে বেশি পানি দেওয়া যাবে না, আবার একেবারে শুকনাও রাখা যাবে না। প্রতিদিন একবেলা করে পানি দিবেন, তাহলেই চলবে। এবং ড্রেনেজ পদ্ধতিটা এমনভাবে রাখতে হবে যেন পানিটা সরে যায়। পানিটা জমে থাকলে কিন্তু শিকড়টা পচে যাবে। তো এইভাবে কিন্তু জবা গাছের যত্ন করতে হবে এবং মাটিটা খুঁড়িয়ে দিতে হবে। আর খাবার আপনারা যা জৈব পদ্ধতিতে যে খাবারটা দিবেন সেটাই চলবে। খুব বেশি এটা ইয়ার প্রয়োজন হয় না, অতটা যত্নের প্রয়োজন হয় না। তবে আগাছা, ময়লা আবর্জনা এগুলো দূর করে দিবেন আর মাটিটা খুঁড়িয়ে দিবেন। আর বছর দুই এক, এক বছর পর পর প্রয়োজন বোধে রিপোর্ট করবেন, তাহলে কিন্তু প্রচুর জবা ফুল পেয়ে যাবেন। আর কাটাই ছাঁটাই কিন্তু অবশ্যই করে দিতে হবে। যেমন বর্ষা শুরু হওয়ার 1 মাস বা 2 মাস আগে থেকে কাটাই ছাঁটাই করে দিতে হবে, তাহলে কিন্তু এটা বর্ষার সময় প্রচুর ফুল দেয়। এই যে এখন শীত চলে যাওয়ার পরপরই কিন্তু জবা গাছে প্রচুর ফুল দেওয়া শুরু হয়ে গেছে। তো এইভাবে যত কাটাই ছাঁটাই করে দিবেন, গাছটা ঝোপালো হবে আর ফুলের পরিমাণটা বেশি হবে। তো এটা কিন্তু মাস্ট। এটা আপনারা এই বর্ষা শুরুর 2 মাস আগে থেকেই কাটাই ছাঁটাই করে দিবেন, তাহলে গাছে সুন্দর নতুন পাতা মেলবে এবং অজস্র বেশি বেশি ফুল দিবে। তো জবা গাছের পরিচর্যা সম্পর্কে আপনারা জেনে গেলেন, আপনারা এইভাবে পরিচর্যা করবেন। পরিচর্যা তেমন কিছু না, মোটামুটি সমস্ত কিছুই কিন্তু আমরা যদি সঠিক নিয়মে রাখি, সঠিকভাবে যত্ন করি, তাহলে কিন্তু যে কোনো গাছ বলেন, ফুল গাছ বলেন, ফল গাছ বলেন, এদের প্রাপ্তিটা অবশ্যই আমরা সুন্দরভাবে পেয়ে যাব। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই like, share, comments করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার নোটিফিকেশনে আপনারা নতুন নতুন প্রতিদিনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, অবশ্যই like, share, comments করতে ভুলবেন না। আর সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করবেন। আমি আছি আপনাদের পাশে, আপনারা আমার পাশে থাকবেন। তো আর যারা ছাদ বাগান করছেন, তারা বিভিন্ন নিয়মে ছাদ বাগানের পরিচর্যা করুন, যত্ন করুন এবং সময় কাটান এবং ভালো লাগবে। একটা ফুল, একটা ফল, এগুলো আপনাদের মনের একটা খোরাক, মানে বেঁচে থাকার প্রেরণা। তো এইভাবে আপনারা সময়টাকে সুন্দরভাবে কাটানোর চেষ্টা করুন। আর অবসর সময়ে বাগানে বিকেলবেলা বসে এক কাপ চা খান, সকালবেলা এক কাপ চা খান। এখন তো বর্তমানে রোজার মাস, সুতরাং এখন আর সেই পরিবেশটা নাই। আশা করি আল্লাহর রহমতে বেঁচে থাকলে রোজা শেষ হলে আবার সেই চায়ের কাপ নিয়ে সকালবেলা এবং বিকেলবেলা হাজির হব ছাদ বাগানে। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।